একজন মানুষ মারা গিয়েছে, কাফনের কাপড়, দাপনের খরচ সবকিছু জোগাড় করতে হিমশিম খাচ্ছে পরিবার। তাই পরিবারবর্গ তাকে রাস্তায় শুয়ে টাকার ব্যবস্থা করছেন। এটাই আমাদের বাস্তবতা। জীবনে অনেক কিছু করলাম, কিন্তু মৃত্যু ও পরকালের জন্য কিছু রেখে গেলাম। কোরআনে আল্লাহ বলেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খয়রা জাদি তাকওয়া, তোমরা প্রস্তুতি গ্রহণ করো আর সর্বোত্তম প্রস্তুতি হচ্ছে তাকওয়া। প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু আমাদের সবার জন্য অবধারিত। আসুন দুনিয়ায় থাকা অবস্থায় কিছু sadqahjariyah রেখে যাই, যা কবরেও আমার উপকারে আসবে। জীবনে যা কিছুই করি তা যেন হয় আল্লাহর জন্য, কারণ মৃত্যুর পর শুধু তিনটি জিনিস সঙ্গী হয়: sadqahjariyah, উপকারী ইলম আর নেক সন্তান। যে সন্তান মায়ের কোল থেকে উঠে দোয়া করে, ইয়া আল্লাহ আমার মা ও বাবাকে তুমি মাফ করে দাও। তাই আসুন মৃত্যুর আগে হলেও নিজের কবরের এবং দাফনের খরচের জন্য কিছু সঞ্চয় করে যাই, যেন মৃত্যুর পরে আমাকে এইভাবে শুয়ে রেখে আত্মীয় স্বজন টাকা তুলতে না হয়।